আহারে হয় না। Guys good morning. তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন চলে এসেছি কিন্তু স্টেশনে, মানে খাগড়া রোড স্টেশনে। আর আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি গোয়া যাওয়ার উদ্দেশ্যে। আর ওই যে পেছনে সবাই আছে, তো তো তোমাদের দাদাভাই আর আমি, আর এখানে সবাই আছে।
আমি আবার এক্সট্রা ইলিশ মাছ। হাই হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি। হাই। আজকেই তো দিবে রাত্রিবেলাতে।
তো আমাদের এগুলোই যাচ্ছে ঘুরতে। আর চলো সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব হাঁটছে এখন, প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে তাই। তো চলো ট্রেনে চাপি, চেপে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যাচ্ছে কিন্তু। মিষ্টি মা, এটা কিসের ব্যাগ? আর ওই যে তোমাদের দাদাভাই। ফাইনালি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে ওঠার পর এটা কিন্তু লোকাল ট্রেন, এটা এক্সপ্রেস না। আমরা কিন্তু এখন যাচ্ছি কাটুয়া, এরপর যাব কাটুয়া থেকে হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন আছে সাতটায়। তো চলো ট্রেনে সবাই কি করছে আর আমরা সিট পেয়েছি কি না পেয়েছি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উঠে একজন শুয়ে পড়েছে, এই যে এখানে গল্প করতে ব্যস্ত, এই যে এখানেও গল্প করতে ব্যস্ত, এই যে দাঁড়িয়ে আছে, এখানে সব যে যার মতো ঘুমিয়ে গেছে।
ওখান থেকেই ছাড়বে ওই ইয়েটা কাটোয়াটা। নাচলাম তো ওই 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 ওটাকে নে, ওটাকে নে।
এই মালটা ভূত হয়ে গেছে। কি হলো, ঠিক হয়েছে?
বিস্কুট চুরি করছে
বিস্কুট চুরি করছো তুমি? তুমি কি করছো?
আন্টি, এটা আন্টি।
হাই করে দিয়েছে দাদা। আরে তোর গণেশটাকে দেখা, তুমি কাকে নিয়ে যাচ্ছ? হ্যাঁ তো খুব সুন্দরভাবে। তো চলো
তাহলে তোলো পেলাম।
ট্রেনে যাচ্ছি এখন, পাগলের মতো যাচ্ছি।
ট্রেনটা দিলাম মিনাপুর।
তারপর দেখো যেহেতু আমাদের ট্রেন ছিল দুপুর এগারোটাতে খাগড়া থেকে কাটোয়া পর্যন্ত, তারপর কিন্তু আমরা এখানে কাটোয়াতে এসে কিছু খেয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম হাওড়াতে। আর এখন কিন্তু আমরা হাওড়াতে নেমে গেছি। জাস্ট ভিড়টা দেখো। আর এখন কিন্তু সবাই খাবার আনতে গেছিলো, আর আমরা কিন্তু এখানে অপেক্ষা করছিলাম। তারপর আমরা চলে গেছিলাম একুশ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের টিকিট করা ছিল আর কি, যে ট্রেনে টিকিট করা ছিল। তো আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেছিলো। আর এখানে কিন্তু দেখো সবারই মুখ চোখের অবস্থা ঠিক চেনা যাচ্ছে না, এরকম হয়েছে।
ফাইনালি আমাদের সবাই ট্রেনে
তো ফাইনালি আমাদের ট্রেনের কাছে আমরা চলে এসেছিলাম।
চেপে পড়ে গেছে।
আর এখানে কিন্তু যে যার বগি দেখে দেখে আর কি উঠছিল।
আর এখন কিন্তু ট্রেনে আমরা যাব।
তো আমাদের চারজন মতো ছিল আমাদের এসিতে, তো ওরা আগে উঠে পড়েছিল। আর আমাদের দেখো যেহেতু এসিতে আমরা টিকিট কাটিনি, কারণ এসিতে আমার একটু প্রবলেম হয়, তাই তো আমরা নর্মালেই কেটেছিলাম।
তো চলো আবার
তো দেখো তারপর কিন্তু আমাদের এখানে সন্ধ্যে সাড়ে সাতটা যখন বাজছিল তখন কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। হাওড়া থেকে ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে রাতে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম। তারপর কিন্তু এটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখছি খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে বা পাহাড় দেখা যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম। আর ওই যে দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছ তো, এই পাহাড়টার কাছা খুব কাছাকাছি একটা মানে পাহাড়ের উপরে একটা মন্দির ছিল আর কি, তো সেটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম। তারপর কিন্তু তারপর কিন্তু আমরা ওই যে দেখতে পাচ্ছ হয়তো, জানি না কতটা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। এত সকালে উঠে আমাদের এখন কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর সবার দেখছো মুখ চোখের অবস্থা কেমন, মানে একদিন রাত মানে ট্রেন জার্নি করে মুখ চোখের অবস্থা এরকম হয়ে গেছিলো। এখনও দুদিন ছিল। তো এই সুন্দর ভিউগুলো দেখতে দেখতে আর কি চলে আসছিলাম। আর আমরা এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, আমরা যে তিন দিন মতো ট্রেন জার্নি করেছি সেটা আমাদের কারোরই মনে হয়নি। আর ট্রেনটা অনেক লেট, অনেকটা লেট ছিল আর কি। তো লেট ছিল বলে আমাদের যেখানে সাতটায় পৌঁছানোর কথা সেখানে আমাদেরকে দুপুর বারোটার দিকে পৌঁছে গেছি, পৌঁছেছিলাম আমরা আর কি। তো আর ভালো লাগছিল না, প্রচণ্ড বোরিং লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর পাহাড়, তারপরে বুঝতে পারছো না কি জানি না, কমলা লেবু গাছ, তো এইসব বাগান দেখতে দেখতে আবারও কিন্তু সন্ধে লেগে আসতে চললো। তারপরে এখানে কিন্তু দেখো আমাদের সবাই মিলে কিন্তু রাতের খাবার যে যার মতো খেয়ে কেউ শুয়ে পড়েছে, কেউ খাচ্ছে, তো এরকমই করছে। তো এখানে দেখো সোমাদি খাওয়াচ্ছে ছেলেকে।
আর এখানে ওর কোনো কারণে একটা মন খারাপ ছিল, যেহেতু ওর গনু গনুকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তাই আর কি ওর খেতে ভালো লাগছিল না এরকম কিছু। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছিল, সঞ্চিতা দি খাচ্ছিল, দাদা খাচ্ছিল, তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিল আর কি। আর এখানকার মেনুতে ছিল তোমার কোনো একটা কিছু ভেজ আইটেম, ভেজ আইটেমই ছিল। তো ভেজ আইটেম ওরা খাওয়া দাওয়া করছিল আর কি। তো ভেজ আইটেম খাওয়া দাওয়া করার পরে যে যার মতো কিন্তু আমাদের শুয়ে পড়েছিল। তারপর কিন্তু এখানে কিন্তু রমেনদা রুটি খাচ্ছিল, তো সেটাও দেখালো তোমার তোমাদেরকে। এটা কিন্তু সার্থকই দেখাচ্ছে, রুটি দিয়ে আচার নাকি খাচ্ছিল, তো সেটাই দেখাচ্ছিল। এখানে সঞ্চিতা দিও খাচ্ছে। তো তারপরে কিন্তু দেখ এখানে কিন্তু আমি শুই, এখানে কিন্তু তার নিচে শোয় তোমাদের দাদা ভাই। তো সেটাই বলছিলাম। আর বাইরে থেকে অনেক সাউন্ড আসছিলো। আর এটা হলো তার পরের দিন সকালে। তো এখন কিন্তু আমরা নামবো নামবো করে আমি অনেকটা এক্সাইটেড ছিলাম, তার কিন্তু নামা আর হচ্ছিল না। আমি ফাইনালি পরে বিরক্ত খেয়ে গেছিলাম যে কখন নামবো। তারপর এখানে দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ওর মানে এটা কিন্তু আমরা বোম্বে নামতাম। তো বোম্বে নামার দিন আমাদের দেরি হয়ে গেছিলো প্রায় ওই এগারোটা মতো, যেখানে আমাদের ভোর পাঁচটায় নেমে যাওয়ার কথা। আর এখানে কিন্তু বাচ্চাগুলোও কিন্তু খুব বোর হয়ে গেছে যে কখন নামবো কখন নামবো। তো ফাইনালি দেখো আমরা নেমে গেছি বোম্বাইয়ে। তো এখন কিন্তু আমরা রেডি টেডি হব, আর রেডি টেডি হওয়ার পরে আমরা কিন্তু আবার বোম্বাইটা ঘুরে দেখব। চলো বাই সবাইকে, খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো তো ফলো করে দিও। বাই সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই সবাইকে।